অনেকটা ময়ূরের লেজের মতো লেজ বিশিষ্ট এই জনপ্রিয় কবুতরটির নাম হলো লক্ষা, যা ইংলিশে ফ্যান্টেল নামে পরিচিত। এদের সৌন্দর্য এবং অনন্য লেজের জন্য পাখিপ্রেমীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। সঠিক পরিচর্যা ও ব্যবস্থাপনার মাধ্যমে এই কবুতর পালন করা সহজ এবং অনেক লাভজনক হতে পারে। সাধারণ দেশীয় কবুতরের মতো রোগবালাই প্রতিরোধ ব্যবস্থা ভালো থাকায় ও অত্যন্ত সৌন্দর্যের কারণে কবুতরটি পালন বেশ জনপ্রিয়। গ্রো লাইফের আজকের ভিডিওতে থাকছে লক্ষা কবুতর চেনার উপায়, লক্ষা কবুতরের যত্ন পরিচর্যা, লক্ষা কবুতরের পালন পদ্ধতি, এদের ডিম বাচ্চা উৎপাদন থেকে শুরু করে লক্ষা কবুতরের এ টু জেড সমস্ত কিছুর বিস্তারিত। তাই এই অসাধারণ সুন্দর কবুতরটির সৌন্দর্য উপভোগ করতে আর এদের পালন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এছাড়া সাথেই জানবেন বিভিন্ন ধরনের লক্ষা কবুতরের দাম কেমন। লক্ষা কবুতর সাধারণত সাদা, সিলভার, গ্রে বা কালো রঙের হতে পারে। এদের লেজ ময়ূরের পাখার মতো বিস্তৃত, যা তাদের অনন্য করে তোলে। তাদের শান্ত স্বভাব এবং সৌন্দর্যের কারণে অনেকেই এদের পালন করতে আগ্রহী। লক্ষা কবুতরের জাতের ধরন হচ্ছে ভিঞ্চি। এই কবুতরটি পাকিস্তান, ভারত, চীন এবং স্পেন থেকে উদ্ভূত হয়েছে বলে ধারণা করা হয়। এগারোশো পঞ্চাশ সালের দিকে এই কবুতরটি প্রথম স্পেন থেকে ইন্ডিয়াতে আনা হয় এবং মুঘল সাম্রাজ্যের সময় এটির জাত উন্নয়ন করা হয়। এদের প্রধান জাতগুলোর মধ্যে রয়েছে ইংলিশ ফ্যান্টেল, ইন্ডিয়ান ফ্যান্টেল এবং থাই ফ্যান্টেল। বাংলাদেশের অধিকাংশ মানুষ যে কবুতরটিকে লক্ষা বা ময়ূরী নামে ডেকে থাকি, এটা মূলত ইন্ডিয়ান ফ্যান্টেলেরই একটা সংস্করণ। সমস্ত কবুতর প্রেমীদের মনে স্থান করে নিয়েছে এই কবুতরটি। এদের গড় উচ্চতা এগারো ইঞ্চির মতো হয় এবং গড় ওজন তিনশো সত্তর গ্রাম। তবে ইংলিশ ফ্যান্টেল তুলনামূলক বেশ বড় হয়ে থাকে এবং এদেরকে ফ্যান্টেলের উন্নত ও আধুনিক সংস্করণ হিসেবে ধরা হয়। এদের লেজগুলোতে সাধারণত ত্রিশ থেকে চল্লিশটি ফেদার দ্বারা গঠিত হয়। অন্যদিকে সাধারণ লক্ষাগুলো আঠারোটির মতো লেজ দ্বারা গঠিত হয়, যা দেখতে পাখা আকৃতির হয়ে থাকে। মূলত পাখা আকৃতির লেজের কারণে এদের ফ্যান্টেল নামকরণ করা হয়েছে। এ কবুতরটির কিছু প্রজাতির পায়ের পালক রয়েছে আর কিছু প্রজাতির পায়ের পালক থাকে না। কিছু প্রজাতির ক্ষেত্রে মাথায় ঝুঁটি দেখতে পাওয়া যায়, কিছু প্রজাতির ক্ষেত্রে মাথায় ঝুঁটি থাকে না। কিছু প্রজাতির পায়ে মোজা থাকে, কিছু কিছু ক্ষেত্রে মোজা থাকে না। লক্ষা বা ফ্যান্টেল কবুতরগুলো সাদা, কালো, খয়েরি, অ্যালমন্ড, সিলভার সহ বিভিন্ন কালারের মিক্সচারের হতে পারে।
এবার আসি এদের বাসস্থানে। লক্ষা কবুতরের জন্য বড় সাইজের খাঁচা প্রয়োজন। যদি আপনি খাঁচায় পালন করেন তবে অন্তত দুই ফিট বাই দুই ফিট সাইজের খাঁচা একজোড়া কবুতরের জন্য ব্যবহার করতে হয়। আপনি যদি ছোট খাঁচা এদের পালন করতে যান তাহলে খাঁচার মধ্যে লেগে এদের পাখাগুলো ভেঙে যাবে। এদের জন্য একটা অ্যাভারেজ সাইজের খাঁচার দাম মোটামুটি পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে পাওয়া যায়। এছাড়া যদি আপনি খোপ আকারে ছাড়া অবস্থায় এই লক্ষা কবুতর পালন করেন তাহলে এক জোড়া লক্ষার রাতে থাকার জায়গা যেটা হবে এক ফুট বাই এক ফুট হতে হবে এবং সাথে সামনে পাঁচ ছয় ইঞ্চি সাইজের বারান্দা থাকা উচিত, যাতে কবুতরগুলো সেখানে সহজে বসতে পারে। খাঁচা বা এদের ঘর এমন স্থানে স্থাপন করতে হবে যেখানে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করে এবং বৃষ্টি ও ঝড়ো হাওয়া থেকে সুরক্ষিত থাকে। লক্ষা কবুতরের খাবার দাবার। লক্ষা কবুতরকে সুষম খাদ্য প্রদান করা জরুরি। তাদের খাদ্য তালিকায় ভুট্টা, গম, পোলাও ধান, বাজরা, সরিষা দানা, ছোলা সহ আরও বেশ কিছু উপকরণ মিক্স করা হয়। এই ধরনের দামি কবুতরগুলোর জন্য আমরা স্পেশালি একটা ব্রিডিং সিড মিক্স তৈরি করি, যেটা আমরা একশো বিশ টাকা কেজি হিসেবে বিক্রি করছি। প্রয়োজনে আপনি আমার কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। খাবার সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমার সাথে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে নেবেন। পেজটি লাইক করে রাখবেন আর আমাকে মেসেজ করবেন। প্রতি জোড়া কবুতরের জন্য দৈনিক ষাট থেকে আশি গ্রামের কাছাকাছি খাদ্য প্রয়োজন হয়। সেই হিসাবে এক জোড়া লক্ষা কবুতর মাসে দুই কেজির মতো খাবার খায়। যারা কবুতরের খামার করতে চান তারা আমাদের গ্রো লাইফের পঞ্চাশ কেজি খাবারের বস্তাগুলোও নিতে পারেন। প্রজনন ও বংশবৃদ্ধি। লক্ষা কবুতর সাধারণত ছয় মাস বয়সে ডিম পাড়া শুরু করে। প্রতি আঠাশ দিন পর পর তারা দুইটা করে ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা ফুটতে প্রায় আঠারো দিন সময় লাগে। জন্মের পর প্রথম দশ দিন বাচ্চারা মা বাবার খাদ্যথলি থেকে ক্রপ মিল্ক নামক এক ধরনের দুধ জাতীয় খাবার গ্রহণ করে। এই খাবারটা দেখতে অনেকটা রক্তের মতো, যেটা মা পাখির পাকস্থলীতে বা পেটে তৈরি হয়। দশ দিন পর পরবর্তী আঠারো দিন পর্যন্ত মা বাবা বাচ্চাদের তাদের পেটের খাবারগুলো বের করে খাওয়ায়। এরপর ধীরে ধীরে বাচ্চারা বাইরের খাবার খাওয়া শিখে যায়। মোটামুটি তিন মাস বয়স হলে এরা পুরোপুরি উঠতে পারে এবং বিক্রির উপযোগ্য হয়। তবে বলে রাখা ভালো, লক্ষা কিন্তু মুরগি যতটুকু উঠতে পারে এতটুকুই উঠতে পারে। এরা অন্যান্য কবুতরের মতো আকাশে অনেক উচ্চতায় উঠতে পারে না।
এবারে আসি রোগবালাই ও প্রতিরোধ ব্যবস্থায়। সাধারণভাবে অন্যান্য দেশি কবুতরের মতোই এদের রোগবালাই খুব কম হয়। তবে বড় কয়েকটি রোগের মধ্যে বসন্ত, রানীক্ষেত এবং টাল রোগ রয়েছে। শুধু এই দুই তিনটা রোগেই কবুতরকে মরতে দেখা যায়। তাছাড়া ছোটোখাটো অসুখে কবুতর মারা যায় না। ঠান্ডা, ডায়রিয়া, জ্বর বা ছোটোখাটো অসুখ খুব সহজে এদের দুর্বল করতে পারে না। কিছু চিকিৎসা দিলে ঠিক হয়ে যায়। এজন্য যদি আপনি লক্ষা কবুতর কিনেন তবে প্রথমেই রানীক্ষেত এবং পক্স বা বসন্তের ভ্যাকসিন দিয়ে নেবেন, তাহলে আর আপনার কবুতর নিয়ে ঝুঁকি থাকবে না। কবুতরকে রোগমুক্ত রাখার জন্য এদের ঘর পরিষ্কার রাখা, সুষম পুষ্টিমানের খাদ্য প্রয়োগ এবং বিশুদ্ধ পানি সরবরাহ করা জরুরি। কোনো কবুতর অসুস্থ হলে তাকে আলাদা রাখতে হবে এবং প্রয়োজনে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবারে আসি লক্ষা কবুতরের দাম দর এবং ব্যবসার লাভ ক্ষতি নিয়ে। অতীতে একটা সময় ছিল যখন লক্ষা কবুতরগুলোর দাম প্রতি প্রতি জোড়া দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দামেও বেচা কিনা হতো। তবে বর্তমানে কবুতরগুলো অতিরিক্ত পরিমাণে ব্রিড হওয়ায় দাম কমে এক থেকে তিন হাজার টাকার মধ্যে নেমে এসেছে। তবে এটা জাত কোয়ালিটি ও জাতের বিশুদ্ধতা ভেদে কিছুটা কম বা বেশি হতে পারে। তবে এখন যে পরিস্থিতি, এক থেকে দেড় হাজার টাকাতেও সাধারণ লক্ষাগুলো পাওয়া যাচ্ছে। লক্ষা কবুতর পালন স্বল্প খরচে লাভজনক হতে পারে। উদাহরণস্বরূপ পঞ্চাশ জোড়া লক্ষা কবুতর পালনে প্রাথমিক খরচ প্রায় এক লক্ষ টাকার মতো হতে পারে, যা আট থেকে দশ মাসে পুনরুদ্ধার সম্ভব। এরপর প্রতি মাসে এখান থেকে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত লাভ করা যেতে পারে। এটা একটা অ্যাভারেজ হিসাব। তবে এজন্য আপনার পর্যাপ্ত পরিমাণ জ্ঞান, দু চার বছরের কবুতর পালনের অভিজ্ঞতা এবং সঠিকভাবে কবুতরের যত্ন পরিচর্যা করার অভ্যাস ও ম্যানেজমেন্ট থাকতে হবে। তাহলেই এটি লাভজনক উদ্যোগ হবে, না হলে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা কবুতরের জন্য বিগ অ্যামাউন্টে খাবার নিতে চান বা দু চার পাঁচ কেজিও খাবার নিতে চান, আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবেন।